ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো ওয়ালটনের আইস কুলার যে ফ্রিজটা, এই ফ্রিজটা সম্পর্কে। এটা হচ্ছে আইস কুলার, এটার মডেলটা হচ্ছে 2GO। এটা মডেল এখানে থার্মোস্টেট দিয়ে দেওয়া রয়েছে। এখানে সামার, নর্মাল এবং উইন্টার তিনটা সিজন ওয়াইজ তিনটা দিয়ে দেওয়া আছে, যেখানে যেটা লাগে স্ট্যান্ডার্ড টেবিলে দেওয়া হবে। এটা হচ্ছে 270 লিটারের একটা ফ্রিজ, আর এটা ম্যানুফ্যাকচারিং টেকনোলজি হচ্ছে ইতালির, আর এটা কম্প্রেসরের 4 বছরের গ্যারান্টি দেওয়া হয়েছে। এটার যে প্রাইসটা, এটা প্রাইসটা হচ্ছে 55,490 টাকা এটার হচ্ছে প্রাইসটা। আর এই তো দেখতেও অনেকটা সুদৃশ্য এবং এটার ফ্রন্ট পার্টটা অনেকটাই সুন্দর। আর এটার টপ সাইডটা যদি দেখা হয় সেক্ষেত্রে এটা হচ্ছে টপ সাইড গ্লাস থাকবে, এরকম গ্লাস থাকবে। আর ভিতরের যে অংশটা, এটা হচ্ছে ভিতরের অংশটা, প্লাস হচ্ছে এটাতে হচ্ছে আপনার 270 লিটার হওয়ার কারণে অনেক অনেক পণ্যই আপনি রাখতে পারবেন এটাতে, এই সুবিধাটা রয়েছে। স্পেস অনেক বড় আর কি। তো এখন দেখতে পাচ্ছেন হচ্ছে যে এটার যে একটা বক্স দেখতে পাচ্ছেন, ওখানে আপনার চাকা রয়েছে, দুই ধরনের চাকা, আপনি চাইলে চাকা ইউজ করতে পারবেন। এই তো। আর এটার যদি ব্যাক সাইডে আপনাকে দেখানো হয় সেটা হচ্ছে এরকম হচ্ছে ব্যাক সাইডটা, আর এই তো পাশের দিকটা হচ্ছে এটা আর কি। তো আশা করি সকলেরই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।